Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই ভিডিওটি দেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন প্রতিদিন আপেল খেলে কি হয়? আপনি কি জানেন শীতে ব্যাডমিন্টন খেললে কোন রোগ প্রতিরোধ করে? আপনি কি জানেন ভরা পেটে এলাচ খেলে কি হয়? আপনি কি জানেন তেজপাতা খেলে কি হয়? আপনি কি জানেন ২৮ গ্রাম কাঠবাদামে আঁশ আছে কত গ্রাম? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিদিন আপেল খেলে কি হয়? অপশন এ হজমের সমস্যা, অপশন বি ডায়াবেটিসের ঝুঁকি, অপশন সি ক্যান্সারের ঝুঁকি, অপশন ডি ত্বক উজ্জ্বল করে। সঠিক উত্তর অপশন ডি ত্বক উজ্জ্বল করে। অজানা কিছু তথ্য। প্রতিদিন আপেল খাওয়ার উপকারিতা: ১. ওজন নিয়ন্ত্রণ করে। ২. কমবে হৃদরোগের ঝুঁকি। ৩. হজমের সমস্যা। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৫. দাঁত সাদা করে। ৬. ত্বক উজ্জ্বল করে। ৭. ডায়াবেটিসের সমস্যা কমায়। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভরা পেটে এলাচ খেলে কি হয়? অপশন এ হজমের সমস্যা, অপশন বি মুখে দুর্গন্ধ, অপশন সি অ্যাসিডিটি দূর করে, অপশন ডি ক্যান্সারের ঝুঁকি।
সঠিক উত্তর অপশন সি, অ্যাসিডিটি দূর করে। অজানা কিছু তথ্য। এলাচ খাওয়ার উপকারিতা। ১. মুখের দুর্গন্ধ দূর করে। ২. অ্যাসিডিটি দূর করে। ৩. শ্বাসকষ্টের জন্য উপকারী। ৪. ভালো ঘুম হয়। ৫. চুলের জন্য উপকারী। ৬. ক্যান্সার প্রতিরোধ করে। ৭. হজমের সমস্যা প্রতিরোধ করে। তেজপাতা খেলে কি হয়? অপশন এ, কাশি দূর করবে। অপশন বি, কিডনি রোগ। অপশন সি, হার্টের সমস্যা। অপশন ডি, ডায়াবেটিস বৃদ্ধি। সঠিক উত্তর অপশন এ, কাশি দূর করবে। অজানা কিছু তথ্য। তেজপাতা খাওয়ার উপকারিতা। ১. ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ২. কাশি দূর করবে। ৩. ব্যথা উপশম করে। ৪. হজমে সাহায্য করে। ৫. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ৬. ক্ষত নিরাময় করে। ৭. গলা ব্যথা কমে। ২৮ গ্রাম কাঠবাদামে আঁশ আছে কত গ্রাম? Option A ৫.১, option B ১.২, option C ৬.১, option D ৩.৫। সঠিক উত্তর অপশন ডি ৩.৫। ২৮ গ্রাম কাঠবাদামে প্রোটিন আছে কত গ্রাম? Option A ৪, option B ৬, option C ৩, option D ১। সঠিক উত্তর অপশন বি ৬। অজানা কিছু তথ্য। কাঠবাদাম খাওয়ার উপকারিতা। ১. মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি। ২. ক্যান্সার প্রতিরোধ করে। ৩. দাঁত ভালো রাখে। ৪. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ৫. পুষ্টির ঘাটতি দূর হয়। ৬. কোষ্ঠকাঠিন্য কমায়। ৭. শক্তি বাড়ায়।